মোর নূর নবীজির যে মুজিজা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কারো দ্বারায়। মোর নূর নবীজির যে মুজিজা দেখিয়ে গেছেন এ ধরায় হবে না কারো দ্বারায়। সুবহানাল্লাহ। এ মিল্লাত ইসলামিয়া, আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে, নবী মুস্তাফা যখন ওই মক্কাতুল মুকাররমার মধ্যে বাবা এই দ্বীন ইসলামের আপনার প্রচার করতে আরম্ভ করে দিয়েছেন, এই দ্বীন ইসলাম সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আপনার জানিয়ে দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ পাকের নিকটে সবচাইতে মনোনীত ধর্ম হলো এই দ্বীন ইসলাম। এই দ্বীন ইসলামকে আল্লাহ পাক আপনার বড় ভালোবেসেছেন। এই দ্বীন ইসলাম হলো আল্লাহ পাকের নিকটে সবচাইতে আপনার মনোনীত ধর্ম। কারণ এই পৃথিবীর জমিনে আপনার হিন্দু ধর্ম রয়েছে, এই পৃথিবীর জমিনে জৈন ধর্ম রয়েছে, এই পৃথিবীর জমিনে আপনার খ্রিস্টান ধর্ম রয়েছে, এই পৃথিবীর জমিনে আপনার ইহুদি ধর্ম রয়েছে, নাসারা ধর্ম রয়েছে। সমস্ত ধর্মের মধ্যে আল্লাহ পাক সবচাইতে মনোনীত ধর্ম, যেই ধর্মকে আল্লাহ পাক আপনার বলেছেন, এই ধর্মটা হলো দ্বীনে ইসলাম। জোরে বলুন। এই দ্বীন ইসলামের মধ্যে যে ব্যক্তি একটিবার আপনার প্রবেশ করতে পারবে, তার এহ জগৎ এবং পরজগৎ দুই জগতের মধ্যে লাভ হইয়া যাবে, তার সমস্ত জাহান আপনার ভালো হইয়া যাবে। কিন্তু একটি কথা আপনার মনে রাখতে হবে, কারণ এই দ্বীন ইসলামের মধ্যে যেই ব্যক্তি থাকবে, আল্লাহ পাককে যেই ব্যক্তি রাজি করতে চাইবে, আল্লাহ পাকের নৈকট্য যেই ব্যক্তি হাসিল করতে চাইবে, সেই ব্যক্তির জন্য আল্লাহ পাকের পরীক্ষা তৈরি রয়েছে।
ঠিক কি ভুল বাবা? আল্লাহ পাকের পরীক্ষা রয়েছে, কারণ এই দিন ইসলামে থাকতে গেলে পরীক্ষা দিতে হবে। আল্লাহ পাকের নৈকট্য লাভ হাসিল করতে হলে পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় যদি একটি বার পাশ হয়ে যাও, আল্লাহ পাকের কসম করে বলি, এই দিকে পরীক্ষায় পাশ হয়ে যাবে, ওই দিকে আল্লাহ পাকের জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন ভাবে জান্নাত ওয়াজিব হয়ে যাবে যে আল্লাহ পাক আমাদের জন্য, আমরা যদি আল্লাহ পাকের ওই পরীক্ষা একটিবার পাশ করতে পারি, সঙ্গে সঙ্গে এমন আমাদের মার্তাবা বেড়ে যাবে, কিয়ামতের ময়দান হবে, সকল ব্যক্তি ছোটাছুটি করতে থাকবে। আর যেই সমস্ত ব্যক্তিগণ এই পরীক্ষার মধ্যে একটিবার পাশ করবে, তার জন্য আওয়াজ চলে আসবে, চলে আসো বিনা হিসাবে জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সুন্নি মুসলমান, আজকে আপনাদের নিকটে বলতে চাই, আল্লাহ পাকের মনোনীত আপনারা হতে চাইলে এই পৃথিবীর জমিনে আপনার পরীক্ষায় যদি পাশ হতে হয়, কারণ সব চাইতে বড় পরীক্ষা দিয়েছেন আল্লাহ পাকের আম্বিয়া কেরামগণ। আম্বিয়া কেরামগণ এই পৃথিবীর জমিনে হাজির হওয়ার পরে প্রত্যেকেই আল্লাহ পাকের পরীক্ষায় আপনার পাশ হইয়া গিয়েছেন। নবী মুস্তাফা যখন এই পৃথিবীর জমিনে আসার পরেতে এই দ্বীন ইসলামের আপনার প্রচার করতে আরম্ভ করে দিয়েছেন, এই দিকে প্রচার হইয়া গেল, প্রচার আপনার শুরু হইয়া গেল। নবী মুস্তাফা আমার বলতে আরম্ভ করে দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি একটিবার কালেমা খানা পড়তে পারবে, আল্লাহ পাকের জান্নাতের মধ্যে সেই ব্যক্তি দাখিল হয়ে গেল। কালেমা যদি একটিবার অন্তর থেকে পড়তে পারা যায়, সঙ্গে সঙ্গে তার সেই ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে সেই ব্যক্তি জান্নাতের মধ্যে দাখিল হয়ে গেল। এই কালেমা আপনার যেই ব্যক্তি পড়তে পারবে সেই ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে সেই ব্যক্তি আপনার জান্নাতি, জান্নাতি। নবী মুস্তাফা আমার ওই মক্কাতুল মুকাররমার মধ্যে মানুষের নিকটে নিকটে যায়, এই মানুষের নিকটে নিকটে যায়, আর এই কালেমা তাইয়্যিবার আপনার কিনা এই কালেমা তাইয়্যিবার দাওয়াত দিতে থাকেন। কে আছো, কে আছো, একটিবার কালেমা খানা পড়ে নাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই কালেমা যদি একটিবার তোমরা পড়তে পারো, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতি বলে ডিক্লার দিয়ে দেবে। জান্নাতি যদি হতে চাও, কালেমা একটিবার পড়ে নাও। এই দুনিয়া যদি ভালো করতে চাও, কালেমা একটিবার পড়ে নাও। আরে কালেমা যদি একটিবার পড়তে পারো, তোমাদের সব কিছু ভালো হইয়া যাবে। ওই মক্কাতুল মুকাররমার মানুষের মধ্যে অনেক ব্যক্তি দ্বীনে ইসলামকে কবুল করে নিল। অনেক ব্যক্তিগণ এই কালেমা পড়ে সাহাবী রাসূল আপনার হয়ে গিয়েছেন। 10 থেকে 12 জন মতো সাহাবী যখন হইয়া গেল, ওই সময় নবী পাকের একজন পাগল, নবী পাকের একজন পাগল, সেই পাগল আপনার করলো কি, নবী মুস্তাফার জিকির করতে আরম্ভ করে দিয়েছে। সারাদিন নবী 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 করতে আরম্ভ করে দিয়েছে। ওই আপনার পাগলের নাম হযরতে বিলাল। জোরে একবার বলুন না সুবহানাল্লাহ। এই বিলালের মতো মহাব্বত এই পৃথিবীর জমিনে আপনার কেউ করতে পারবে না। এই বিলালের মতো ভালোবাসা পৃথিবীর জমিনে অন্য কোনো মানুষ আপনার করতে পারে না। কারণ বিলাল এতটা নবী পাককে মহাব্বত করেছিল, বিলাল এতটা নবী পাককে সঙ্গে ইশক করেছিল। আল্লাহ পাকের কসম করে বলি, ওই বিলাল এতটা নবী মুস্তাফাকে ভালোবেসেছিল যে বিলালের অন্তরের মধ্যে নবী নবী ছাড়া আর কিছু দেখতে পাওয়া যায় না। বিলাল যখন সব সময় নবী নবী করতে আরম্ভ করে দিয়েছে, ওই সময় কাজকর্ম করে আর নবী পাকের উপরে দরুদ পাক পড়তে থাকে। কাজকর্ম করে যায় আর নবী পাকের উপরে দরুদ পাক পড়তে থাকে। এই রকম করে আপনার দিনের পর দিন আপনার চলে যায়। যত দিন আগিয়ে চলে যায় তত বেশি বেশি নবী পাকের ভালোবাসা আপনার জাগতে আরম্ভ করে দিয়েছে, তত বেশি বেশি মুস্তাফার প্রেমে মগ্ন হতে আরম্ভ করে দিয়েছেন। এইদিকে উমাইয়া মালিকের বেটা মালিক আপনার বুঝতে পেরে গেল যে বিলালের অন্তরের মধ্যে নবী পাকের মহব্বত জন্মগ্রহণ করে দিয়েছে। এই বিলালের অন্তরের মধ্যে নবী মুস্তাফার মহব্বত এমন করে আপনার গেঁথে গিয়েছে, সারা দুনিয়া যদি একদিকে হয়ে যায় তবু বিলালের অন্তর থেকে নবী পাকের মহব্বত দূর করা যায় না। এই জন্য তো বলা হয়, মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় মায়ার নবীকে বেশো। হে সুন্নি মুসলমান, আজকে আপনাদের দরবারে বলতে চাই, মন যদি দিতে হয় ওই নবী মুস্তাফাকে দিতে হবে বাবা। এই মন যদি দিতে হয় ওই নবী মুস্তাফাকে দিতে হবে। কারণ নবী মুস্তাফাকে যদি একটিবার আপনার কিনা অন্তরখানা দিতে পারেন, আল্লাহ পাকের কসম করে বলি, এই দিকে নবী মুস্তাফার ইশকে আপনার অন্তরখানা ভরে যাবে, ওইদিকে আল্লাহ পাকের ফেরেশতাগণ আপনার জন্য ওই জান্নাত তৈরি করতে থাকবে, আপনার জন্য ওই জান্নাতকে সাজানো গোজানো করা হবে। তাই তো সুন্নি মুসলমান বলতে চাই, বিলালের মহব্বতের কথা যখন আপনার কিনা উমাইয়া যখন শুনতে পেল, উমাইয়া যখন বুঝতে পারল, আহারে বিলাল এতদিন পর্যন্ত আমার গোলামি করল, এতদিন পর্যন্ত বিলাল আমার অনুসরণ করল, কিন্তু হঠাৎ করে দেখতে পাওয়া যাচ্ছে বিলালের মধ্যে অনেক পরিবর্তন চলে এসেছে, বিলালের মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাওয়া যায়, ওনার চলাফেরার মধ্যে অনেক পরিবর্তন দেখতে পাওয়া যায়। কারণ নবী পাকের সুন্নাত মোতাবিক চলে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী পাকের সুন্নাত মোতাবিক যখন বিলাল চলতে আরম্ভ করে দিয়েছেন, তো ওনার চলা দেখে, ওনার ব্যবহার দেখে সকল মানুষ বুঝতে পারল যে ইনি হচ্ছেন নবী পাকের দিবানা। জোরে বলুন সুবহানাল্লাহ। উমাইয়া যখন বুঝতে পারল যে বিলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে, বিলাল নবী পাকের হাতে হাত দিয়ে এক আল্লাহকে বিশ্বাস করে নিয়েছে। এ সুন্নি মুসলমান, এবার বিলালের কপালের মধ্যে কষ্ট নেমে চলে আসলো, ওনার ভাগ্যে এবার দুঃখ ভরা আপনার নেমে চলে আসলো। এবার আপনার কি হইয়া যাবে? উমাইয়া বলতে আরম্ভ করলো, হে বিলাল, একটিবার আমার নিকটে চলে এসো। বিলাল আপনার ছুটতে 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 উমাইয়ার নিকটে আপনার পৌঁছে যাওয়া, উমাইয়ার নিকটে পৌঁছে গিয়েছেন আর আপনার বলতে আরম্ভ করে দিয়েছেন, হে মালিকের বেটা মালিক উমাইয়া, একটিবার বলুন বলুন আপনি কি বলতে চান? উমাইয়া বলতে আরম্ভ করলো, বিলাল, শুনতে পেলাম তুমি নাকি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে এই দ্বীনে ইসলামকে কবুল করে নিয়েছো। শুনতে পেলাম তুমি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক হইয়া আল্লাহ পাককে এক বলে স্বীকার করে নিয়েছো। এই কথা কি সত্য কথা নাকি? যে আপনার বলা সঙ্গে সঙ্গে বিলাল আপনার বলতে আরম্ভ করে দিয়েছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি সত্য কথা শুনতে পেয়েছেন। আমি নবী মুস্তাফার হাতে হাত দিয়ে আপনার দ্বীন ইসলামকে কবুল করে নিয়েছি। নবী মুস্তাফার হাতে হাত দিয়ে এই আল্লাহ পাককে এক বলে আপনার স্বীকার করে নিয়েছি। যত যা কিছু হয়ে যাক, কিন্তু আমি নবী মুস্তাফা ভুলতে পারবো না। সুবহানাল্লাহ। এই কথা যখন উমাইয়া আপনার শুনতে পেল, সঙ্গে সঙ্গে তেলে বেগুনে আপনার জ্বলে গেল। উমাইয়া আপনার স্থির হয়ে দাঁড়াতে পারে না, বলতে আরম্ভ করে দিল, হে বিলাল, তুমি কি আমার ক্ষমতা সম্পর্কে জানো নাকি? আমার ক্ষমতা এতটা বেশি, এতটা বেশি, এই মক্কাতুল মুকাররমার প্রত্যেকটা মানুষ আমি সম্পর্কে জানে। আমার শরীরের মধ্যে এতটা রাগ রয়েছে, আমার অন্তরের মধ্যে আপনার মায়া খুঁজে পাওয়া যায় না। আমার অন্তরের মধ্যে তোমার জন্য কোনো মায়া থাকবে না। একটিবার তুমি বলে দাও, যা করেছি ভুল করেছি, আবার পুনরায় আমাদের ধর্ম কবুল করে নাও। নাউযুবিল্লাহ। এই কথা যখন উমাইয়া আপনার বলতে আরম্ভ করে দিয়েছে, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বলেন, হে মালিকের বেটা মালিক উমাইয়া, আপনি যদি আমায় মারতে মারতে এই জায়গায় ধ্বংস করে দেন, আপনি যদি আমায় মারতে মারতে এই জায়গায় খতম করে দেন, তবুও আমি আমার জীবন হাসতে হাসতে এই জায়গায় দিতে রাজি, কিন্তু নবী পাকের মহাব্বত ভুলতে চাই না। নবী মুস্তাফার মহাব্বত আমার অন্তর থেকে আমি কখনোই বের করতে পারবো না। নবী পাকের মহাব্বত আমার অন্তর থেকে কখনো মিটানো সম্ভব হবে না। উমাইয়া বলতে আরম্ভ করে দিল, হে বিলাল, আমার কথা যদি না শুনতে চাও তাহলে তোমার অবস্থা বড় খারাপ হইয়া যাবে। আমার কথাই যদি হ্যাঁ না বলো, তোমার কষ্টের কোনো সীমা থাকবে না। একটিবার বলে দাও নবী মুস্তাফাকে ভুলে যাব, একটিবার বলে দাও যে আল্লাহকে ভুলে যাব, আবার পুনরায় বুত পূজা করতে আরম্ভ করে দেব। যেই বাবা এই কথাটা বলা, সঙ্গে সঙ্গে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বলতে আরম্ভ করে দিয়েছেন, আল্লাহ পাক যদি আমায় এই পৃথিবীর জমিনে আপনার বাঁচিয়ে রাখেন, তামাম পৃথিবীর মানুষ যদি একদিকে আপনার হইয়া যায়, তবুও আমার এক চুল পরিমাণের মতো, এক চুল পরিমাণের মতো কোনো ব্যক্তি আমায় খতম করতে পারবে না। আর আল্লাহ পাক যদি আমায় বাঁচিয়ে রাখেন, তাহলে পৃথিবীর কোনো মানুষ কিঞ্চিত পরিমাণের মতো ক্ষতি করতে পারবে না।